সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো রয়েছো। তো দেখো, এই যে এখানকার যে ম্যাথটা তোমরা আসলে দেখতে পাচ্ছ, এটা আসলে বেশ ইন্টারেস্টিং একটা ম্যাথ। কেন বা রিজনটা কি আমি তোমাকে একটু বলি। তুমি দেখো, প্রশ্ন ব্যাংক পড়ার যে আসলে গুরুত্বটা, এটা তোমার আসলে এখান থেকে বোঝা যায় যে দেখো, একই প্রশ্ন 16-17 সালে আসছে, এই জিনিসটা আবার 22 সালে রিপিট হয়েছে, ঠিক আছে? তাহলে তুমি বুঝো এই জিনিসটা তোমার অ্যাকচুয়ালি তোমার কতখানি লেভেলের গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আচ্ছা, এখন আমি তোমাকে একটা কথা বলি। দেখো, এই অঙ্কটা আমরা কীভাবে করব, আর আমি তোমাকে ইভেন এটাও বলবো আজকে যে এই কেন তোমার ইঞ্জিনিয়ারিং স্টাইলে ঢাবি প্রিপারেশন না নিলে তোমার চান্স পাওয়া অনেক কঠিন আছে। এটা তোমার পুরো ভিডিওটা দেখো, আগে অঙ্কটা সলভ করি। তো দেখো, আমরা কিন্তু একটা খুব সিম্পল একটা সূত্র জানি, ঠিক আছে? যে কোনো গুণাঙ্ক, কি বললাম দেখো তো, যে কোনো গুণাঙ্ক, তাহলে যে কোনো গুণাঙ্ক, এটার মানেটা কি হচ্ছে বলতো? আমরা জানি সেটা হচ্ছে পীড়ন বাই বিকৃতি। তাহলে একইভাবে আমাদের এখানে সেম জিনিসটা হচ্ছে যে কোনো গুণাঙ্ক। তাহলে এখানে দেখুন সংনম্যতা দেওয়া আছে, তাহলে সংনম্যতা, ঠিক আছে? তাহলে সংনম্যতা এখানে দেওয়া আছে, তাহলে আমাদের এখানে যে মানে বি এর মানটা আমাদের কত আসবে? কারণ দেখো আমরা কি জানি, এখন ধরে নাও এক একজন এক এক সংকেত দিয়ে লেখে, বাট লাইক ধরে নাও যে সংনম্যতা আর যে তোমার যে গুণাঙ্ক, এই দুটো হচ্ছে পরস্পরের উল্টা রাশি। এভাবে তুমি ব্যাপারটা চিন্তা করো, অত জটিলে যাওয়ার দরকার নেই। তাহলে এখন দেখো আমরা এখানে কি করছি, তাহলে দেখো আমরা এখন লিখলাম যে এটার মান হচ্ছে কত, 1/k। দিয়ে তখন আমরা এখান থেকে বি এর মানটা বসায় নিলাম, ঠিক আছে? তাহলে এই জিনিসটা হচ্ছে তোমার আমাদের এই ভ্যালুটা দেওয়া আছে হচ্ছে তোমার কে এর মান। এখন দেখো মজার ঘটনাটা কোথায় হচ্ছে, বি is equal to কত, পীড়ন। তাহলে পীড়ন কত, পীড়ন হচ্ছে এই ভ্যালুটা আমরা বসাচ্ছি না, পীড়নের মান হচ্ছে প্রেশার ডিভাইড হচ্ছে বিকৃতি। বিকৃতি মানে কি, চেঞ্জ ইন ভলিউম। কারণ কি দেখো এটা হচ্ছে তোমার আয়তনের কেসে, এই মডুলাসটা, তো বি যে মডুলাসটা ইউজ করি আমরা কখন ইউজ করি, আয়তনের কেসে, V divided by initial volume, তাই না, ঠিক কিনা বলো? তাহলে দেখো আমাদের বিটা এর ভ্যালু কত, বি এর ভ্যালু কত হচ্ছে, পিভি ডিভাইডেড বাই হচ্ছে ডেল্টা ভি, তাই না? আচ্ছা, এখন একটা মজার জিনিস দেখো, ডেল্টা ভি এর মানটা তোমার কি হচ্ছে, পিভি বাই বিটা হচ্ছে। দেখো জিনিসটা মিললো কিনা। এখন দেখো তাহলে আমাদের যে পরিবর্তিত আয়তন, কি বললাম দেখো, আমাদের এখানে যে আসলে যে পরিবর্তিত আয়তন, পরিবর্তিত আয়তন পরিবর্তিত আয়তন কত হচ্ছে? V dash is equal to V minus initial volume minus এই চেঞ্জ, ঠিক আছে? তাহলে দেখো এই জিনিসটাকে আমরা এখন কিভাবে লিখতে পারি? ভি রাখলাম, দিয়ে এটাকে 1 minus P by B এই আকারে লিখতে পারি। এখন দেখো things are getting interesting right now, কারণ তুমি দেখো আমরা কিন্তু জানি যে যে পরিমাণ পানিটা আছে, কারণ দেখো পানির পরিমাণ কিন্তু তুমি চেঞ্জ করতে পারবে না। I repeat, ভাই পানির পরিমাণ কোত্থেকে আসলো? ধরে নাও তুমি যখন নিচে যাবা, একটা জায়গা থেকে অনেক নিচে যাবা, তখন তোমার কি হবে বলো তো? যদি তোমার কোনো কিছু দেখতে এরকম সবুজ থাকতো আগে, এখন সেটা এরকম ছোট্ট হয়ে লাল হয়ে যাবে। বিষয়টা কি বুঝতে পারছো কি হবে? এরকম তোমার ছোট্ট হয়ে তখন জিনিসটা কি হয়ে যাবে? তখন লাল হয়ে যাবে। তাহলে কি দেখো এই জিনিসটার কি ওজন কমছে? ওজন কিন্তু কমেনি বা ভর কিন্তু কমেনি, ঠিক আছে? ভর কিন্তু এই জিনিসটার কমেনি, কমছে কি আয়তন, আর আয়তন কমে গেছে, এখানে কি হয়েছে? ঘনত্ব বেড়ে গেছে, আয়তন কমে গেছে, তাই না? তাহলে দেখো আমরা লিখতে পারি যে আগে যে পরিমাণ ভর ছিল এখন সেই পরিমাণ ভর আছে। তাহলে এখন দেখো আমরা কি লিখতে পারি? আদিতে ভর ছিল রো ভি, এখন হচ্ছে রো ড্যাশ ভি ড্যাশ। তাহলে এখন দেখো আমাদের এখানে কি ফাইন্ড করতে বলা হয়েছে? পানির ঘনত্ব কত হবে। দেখো তাহলে আমাদের রো ড্যাশ ফাইন্ড আউট করা লাগবে। তাহলে রো ড্যাশের মানটা কত? Rho V divided by V into 1 minus P by B, তাই না? আচ্ছা এখন দেখো where the things is getting interesting। তাহলে দেখো ভি ভি, এখন দেখো ইস্যুটা কোথায় হয় জানো? একটা ছেলে যে প্রশ্ন ব্যাংক ঠিকঠাক মতো সলভ করে না, সে কনসেপ্ট খাটায় এসব জিনিস করতে যাবে। আর যে ছেলেটা লাইক ধরে নাও প্রশ্ন ব্যাংকটা ঠিকঠাক মতো পড়ে গেছে, ওই সরাসরি এই সূত্র বসায় অ্যান্সার করবে, সরাসরি এই সূত্র বসায় অ্যান্সার করবে, ঠিক আছে? আচ্ছা এখন দেখো আমরা একটা সুন্দর একটা অ্যানালাইসিসে যাব, ঠিক আছে? তার আগে একটা কনসেপ্ট দেখো, 1 plus x to the power n is equal to 1 plus n x, ঠিক আছে? কিন্তু যদি এক্স এর মান অতি ক্ষুদ্র হয় তখন আমরা এটা সরাসরি লিখতে পারি, অর্থাৎ 1 plus x to the power n is equal to 1 plus n x। এখন দেখো 1 মাইনাস পি বাই বি এই জিনিসটাতে ধরে নাও এই যে এখানকার যে রাশিটা আছে এটা হচ্ছে খুব ছোট রাশি হয়। সাধারণত এটা হচ্ছে খুব ছোট্ট একটা রাশি হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন ইস্যুটা কি হবে? এখন তাহলে তুমি একটু চিন্তা করো তো। এখন দেখো, তোমাকে আগে একটা কথা বলি যে যখন এটা খুব ছোট্ট একটা রাশি হয় তাহলে তখন কি হচ্ছে বলো তো, যে আমাদের এখানে আমরা এটা এখন লিখতেছি কি, রো ড্যাশ is equal to কত, রো ডিভাইডেড বাই ওয়ান মাইনাস কত, পি ডিভাইডেড বাই ভি, ঠিক আছে? এখন দেখো তো পি ইন্টু, এই জিনিসটাকে উপরে নিয়ে চলে গেলাম, one divided by P by V times তোমার কত হলো বলো তো, -1, তাই না? এখন দেখো আমি তোমাকে কিন্তু বলেছি এই রাশিটার মান কিন্তু অত্যন্ত ছোট। তাহলে দেখো আমি কি বলেছি, রাশিটার মান কিন্তু অত্যন্ত ছোট। তাহলে তখন কি হচ্ছে বলো তো, এটা হচ্ছে কত, one plus x to the power n is equal to কত, ওয়ান প্লাস এন এক্স, ঠিক আছে? তাহলে কি হলো, এটা হচ্ছে রো not, মানে অর্থাৎ এটা আদি যে আয়তন rho naught into one plus P by V, sorry আসলে এটা হবে হচ্ছে P by B, sorry P by B হবে একটু, আচ্ছা আচ্ছা আমি একটু ছোট্ট একটু ভুল লিখছি, দেখো পি বাই বি। আচ্ছা তাহলে দেখো এখন things is getting interesting from here. এখন সমস্যাটা কোথায় এখন দেখো, তাহলে দেখো যে আরেকটু চালাক কেন তোমাকে দেখো যে এইরকম তোমাকে জিনিসগুলো করা লাগবে। দেখো এটা হচ্ছে মূলত হচ্ছে আমার মানে আমার হচ্ছে ভার্সিটি হ্যান্ড ক্যালকুলেশনের যে ইয়াটা মেন্টরশিপ কোর্সের, এখানে ধরুন আমি এগুলো দেখাচ্ছি। এখন দেখো ইন্টারেস্টিং পার্টটা কোথায়, ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে এইখানে দেখো, এখানে তুমি যদি এখন একটা কাজ করো, কাজটা হচ্ছে কি তুমি কি জানো, তুমি এখানে আদি ঘনত্বটা লেখো, অর্থাৎ রো ড্যাশ বের করার জন্য 1 গুণিত 10 to the power 3 divided by, suppose প্রশ্নটা তোমার ঢাবিতে আসলো, তাহলে কত ওয়ান মাইনাস পি এর মান কত 800 গুণিত 101 325, কিন্তু আমরা এখানে ধরে নেব 100, হিসাব নিকাশের সুবিধার্থে এগুলো ধরে নাও সব আমি আমার হ্যান্ড ক্যালকুলেশনের ওখানে আমি শিখাইছি। হ্যাঁ, তারপরে কি সংনম্যতা দেওয়া আছে, তাহলে ওয়ান ডিভাইডেড বাই 50 গুণিত 10 to the power minus 11। তাহলে তুমি এখন দেখো যে এই জিনিসটা তোমার কি মনে হচ্ছে না যে হিসাব তোমার একটু হলেও জটিল, কারণ তুমি দেখো তোমাকে একবার হলে এটা উপর একটু নিয়ে যাওয়া লাগবে, দিয়ে এখানে এটা থেকে এটা আবার বিয়োগও দেওয়া লাগবে, দিয়ে ভাগ দেওয়া লাগবে। শোনো এ পর্যন্ত করতে অসুবিধা নাই, কিন্তু এই ভাগটা দিতে গিয়ে দেখো আমি তোমাকে আবার বলি, এই যে পুরো জিনিসটা আছে এইটুকু পর্যন্ত অসুবিধা নাই। তো এই পুরো জিনিসটাকে যখন তুমি এটাকে এই পুরো জিনিসটা দিয়ে ভাগ দিবা তখন হয়ে যাবে তোমার সমস্যা। এইখানে আমাদের ট্রিকটা যদি তুমি একটু অ্যাপ্লাই করো, দেখো আমাদের ট্রিকটা এখানে কি হয়, একটা জিনিস একটু নোটিস করো, রো ড্যাশ is equal to কত? Rho naught into one plus P by B, তাই না? তাহলে এখন দেখো কি হচ্ছে ঘটনাটা, এখন তোমার আর কি এখন কোথায় হচ্ছে একটু দেখো, একটু দেখো। তাহলে রো নটের মান কত? মোস্ট পসিবল আমরা 1000 বলেছিলাম, তাই না? 1000 বলেছিলাম। তাহলে কত? ওয়ান প্লাস পি এর মান কত? 800 গুণিত কত হচ্ছে? 800 গুণিত কত হচ্ছে বলো তো? হিসাবটা বলো। 800 গুণিত তোমার এখানে কত হবে? তাহলে 800 গুণিত, আচ্ছা এখন আরেকটা একটা মজার আমি জিনিস বলি, দেখো তো। আচ্ছা এই জায়গাটা কি আমি কি ঠিক লিখছি? এটা কি আমি কি ঠিক লিখছি? দেখো আরেকটা ইস্যু কি দেখো তোমার এত এই জায়গায় কি আমি ঠিক লিখছি কি ভুল লিখছি, তাই না? এটা তো আমি তোমাকে এখন বলবো না, বলো তো এটা কি আমি কি ঠিক লিখছি নাকি এটা আমি ভুল লিখছি? দেখো তো বি এর মান আমি এখানে কি লিখছি বলো তো? ওয়ান বাই কে, আমি এই জিনিসটা লিখছি কি না? কারণ কে কি বি কি, তাই না? হা হা হা। তো দেখো এগুলা হচ্ছে তোমার সমস্যা, যে এগুলো তুমি আইডেন্টিফাই এখন আসে বা তুমি আমার সাথে তুমি ক্যারিড আউট করে ফেলছো, হ্যাঁ তুমি বুঝতে পারছো? মানে তুমি দেখো ইস্যুটা কি হলো, আমি তোমাকে একটা জিনিস এত করলাম, তুমি ধরে নাও হয়তো কেউ কেউ ধরতে পারছো, কেউ কেউ ধরতে পারো নি, কেউ কেউ ধরে নাও পারতা কিন্তু বুঝলে ভাই তো কি ভাই ভ্যালুটার মান কি আসলে কি ভুল লিখছে ভাই। তো দেখো এটাই হচ্ছে তোমার ইস্যু। হ্যাঁ তাহলে এখন দেখো কি করব, এখন সুবিধাটা কি হবে তোমার, দেখো ওয়ান প্লাস কি এখানে কি করবা, 800 গুণিত কত হবে 101 325, মানে এটাকে আমরা 1 লাখই ধরবো, ঠিক আছে? ডিভাইডেড বাই কত, ডিভাইডেড হচ্ছে তোমার এই ভ্যালুটা, ঠিক আছে? আমি কিন্তু দেখো তোমাকে কনফিউজ করার জন্য বললাম যে দেখো তো আমি কি এখানে কি আসলে এটা কি ঠিক লিখেছি? হ্যাঁ তাহলে এখানে দেখো এখন যে সুবিধাটা হবে, তাহলে দেখো এখন একটা জিনিসকে ভাগ দেওয়া হচ্ছে গুণ দেওয়াটা সোজা না? দেখো একটা জিনিসকে ভাগ দেওয়া হচ্ছে তোমার গুণ দেওয়াটা সোজা না, দেখে নাও যে এই প্রশ্নটা তোমাকে আবার ঢাবিতে দিয়ে দিল, তখন তুমি কি করতা বল, তাই না? ধরে নাও এই প্রশ্নটা একদম ইঞ্জিনিয়ারিং প্রশ্ন, ব্যাংকের প্রশ্ন, একদম এক লাইনের একটা সিম্পল একটা ম্যাথ, ঠিক আছে? তাহলে কি এখন লাইক ধরে নাও তুমি যদি এখন হ্যান্ড ক্যালকুলেশন করো তাহলে 800 গুণিত এখানে কত হচ্ছে 10000 divided by one divided by তোমার কত হচ্ছে এই জিনিসটা, তাহলে কত ওয়ান বাই 50 গুণিত 10 to the power 11, তাই না? তাহলে এখন দেখো 10 to the power 11 অর্থাৎ তোমার এটা কত 1 2 3 4 5, এখানে কত 6 7 7, তাহলে এখানে তোমার হচ্ছে কি 7টা 8টা, তাহলে এখানে 4টা তোমার কাটাকাটি, মানে এখানে থাকছে তোমার 10 to the power 4, তাই না? দেখো আবার তোমাকে আমি হ্যান্ড ক্যালকুলেশনটা একটু দেখাই। দেখো 800 ডিভাইডেড বাই ওয়ান বাই 50 গুণিত 10 to the power 4, ঠিক আছে? তাহলে দেখো 1 2 3 4 5 6 1 2, তাহলে 7টা, ঠিক আছে? এগুলো আমি ধরুন আমার হ্যান্ড ক্যালকুলেশন বেসিক ক্লাসে মোরালেস আমি কভার করছি। এখন তুমি মজার ইস্যুটা দেখো কি হচ্ছে, তাহলে এখানে ওয়ান, এখানে তোমার 1000।
তাহলে এখন দেখো, এখন তোমার কাছে ক্যালকুলেশন খুব ইজি হয়ে গেল না? তাহলে 800 গুণিত এত, যদি তুমি জিনিসটা সুন্দর মতো উপরে নিয়ে যাও, 800 গুণিত 50 ডিভাইডেড বাই হচ্ছে 10 to the power 4, 1 divided by এখানে কত হচ্ছে 1000। তাহলে এখন এটা কি হচ্ছে বলো তো? এখন এখানে এটা কি হচ্ছে? তাহলে এখানে জাস্ট তুমি ইস্যুগুলো ধরো সুন্দর মতো হিসাব করো। তাহলে 1, 2, 3, তাহলে কত হচ্ছে বলো তো? তাহলে 5 8টা 40, কিন্তু এখানে কত হচ্ছে বলো তো? 10 to the power 3 divided by হচ্ছে 10 to the power 4। আচ্ছা, এখন বলছে ভাই এত বড় ক্যালকুলেশন ঢাবিতে, শোনো ঘটনা হচ্ছে এটা আমি তোমাদের জন্য বড় করে দেখাচ্ছি, এটা আমার কোর্সের হলে এটা তাই আমি বড় করে দেখাচ্ছি, তাছাড়া তো এটা তো আমি নিজে হিসাব করে মুখে মুখে হিসাব করে ফেলতাম এত করে, এটা তো এমন কিছুই না। আমি এখানে হ্যান্ড এটাও ট্রিক শিখাইছি যে অঙ্কটা কীভাবে তাড়াতাড়ি করা যায়, এটা তোমাদের জন্য আমি তাড়াতাড়ি করে দিচ্ছি, ঠিক আছে? তুমি কিছুটা বুঝতে পারছো? তাছাড়া ধরে নাও যে তাহলে এটা ধরে নাও এখন, তাহলে এখন কি হইতো, তুমি এখন সিম্পলি এখন চিন্তা করো, তাই না? তাহলে এখন তুমি দেখো এখানে হয়তো এখন তুমি ধীরে ধীরে হয়তো এখন ইস্যুগুলা একটু হলেও তুমি আসলে বুঝতে পারতেছো যে আসলে আমাদের এখন এখানে আর কি ঘুরে ফিরে আসলে জিনিসগুলা কোথায় হচ্ছে বা এখানে আসলে সমস্যাটা কোথায়। ইভেন এখন আমি তোমাকে আবার একটা জায়গায় কনফিউজ, আচ্ছা আমি কি এখানে কি হ্যান্ড ক্যালকুলেশনটা কি মানে ইভেন আমি কি ঠিক লিখছি, মানে আমাকে এটা একটু বলো তো, মানে এটা কি আদৌ কি ঠিক লেখা আছে? মানে গেস করো আর কি, এনিওয়ান বা এনি কিছু। আচ্ছা, এটা এখন তোমাদের উপর দিলাম আর কি। তাহলে এখন দেখো আমার এখানে যে ভাষ্যটা ছিল, কারণ তুমি দেখো এই যে দুইটা জিনিস তুমি হুট করে অমনোযোগী হয়ে যাচ্ছ, তাহলে অমনোযোগী হয়ে গেলে কি হবে? ডিস্ট্রাকশন দূর করা যাবে না? আমি করতেছি, তুমি দেখবা আমি প্রত্যেকটা লাইন কেন করছি, তুমি শুয়ে শুয়ে বসে বসে ক্লাসটা করলে হবে না তো। তা তুমি কি ইস্যুটা কি বুঝতে পারছো যে এখানে আসলে এখন ইস্যুটা কোথায়, ইস্যুটা আমি এখানে আসলে কি বলতেছি বা কেন বলতেছি? দেখো ইস্যুটা কি ক্লিয়ার? তাহলে এটার জন্য কি করা লাগবে তোমাকে প্রপারলি এইরকম বেসিসে, যেমন তোমাকে আমি যেমন দেখো যে একটা ধরে নাও শিখাইলাম, এইরকম বেসিসে আমি ধরে নাও মেইনলি মোরালেস হয়তো সবগুলো আমি মোরালেস যখন অ্যানালাইসিস করছি, অ্যানালাইসিস করে এভাবে ধরে নাও আমি তখন ইউজুয়ালি দেই আর কি, হ্যাঁ, বা এগুলো সব আমি ধরে নাও একে একে দিব। তো এভাবে করে বুঝতে পারছ আমরা এখন মোরালেস আর কি এখন সবসময় আমরা এখন আগাবো। তো এটা হচ্ছে আর কি এখন কথা পোলা পায় না। আচ্ছা এখন দেখো আমি তোমাকে একটা কথা বলি, দেখো এখানে আমি কি করছি, 1 2 3 4 5 6 7, হ্যাঁ 10 to the power 4 লিখছি, কিন্তু এখানে দুইটা জিরো বাদ যাবে, দেখতে পারছ? দেখতে পারছ? কি ভুলটা হয়েছে এখানে? হ্যাঁ, দেখো তুমি কি আদৌ কি বুঝতে পারছো? তাহলে কত হচ্ছে বলো তো? 40 divided by 10 to the power 4, তাই না? তাহলে কত হচ্ছে দেখো, 5 আটটা 40 divided by 10 to the power 4, তাহলে কত হচ্ছে 40 মানে 4 ডিভাইডেড বাই, তাহলে ইস্যুটা আমাদের কত হচ্ছে বলো তো, এখানে কত থাকতেছে?
4 divided by 10 to the power 3 থাকতেছে। এখন দেখো তো একদম এটা কি পানির মতো একদম ইজি না? এখন দেখো একদম পানির মতন ইজি না? আচ্ছা, আর এখন যদি তাহলে এখন কি এইটুকু এখন তুমি নিজেই ক্যালকুলেট করে ফেলতে পারো I guess. হ্যাঁ, খুব একটা সমস্যা নাই। তাহলে এখন দেখো ইস্যুটা হচ্ছে তোমার কোথায়, যে এই অঙ্কটা যে এইভাবে দেখে যাবে একবার, ও কিন্তু ঠিকই ধরুন অঙ্কটা কিন্তু পেরে যাবে। হ্যান্ড ক্যালকুলেশন তোমাকে এইভাবে প্র্যাকটিস করা লাগে প্রত্যেকটা সূত্রের জন্য, ঠিক আছে? ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক থেকে অ্যানালাইসিস করে প্রত্যেকটা সূত্রের জন্য এভাবে তুমি যদি একটু অ্যানালাইসিস করো দেখবা যে ডিইউ যারা আছে এরা কেন তোমার সরি ইঞ্জিনিয়ার যারা এরা কেন তোমার ভাত মারতে পারে, স্বাভাবিক ভাই। কারণ শোনো, অন্যান্য জায়গায় ভার্সিটি পরীক্ষা হচ্ছে তোমার কাইন্ড অফ এরকম যে বাংলা, ইংলিশ আরও অনেক কিছু থাকে, হ্যাঁ? কিন্তু এখানে তোমার মেইনলি হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর বায়োলজির উপর। এখানে ধরে নাও তোমার ক্যান্ডিডেট তোমার হবে কি যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন মেইনলি ওরাই। যদি বুয়েট পরীক্ষা যদি ধরে নাও যে ঘুরে ফিরে যদি পরে হয়, তাহলে ধরে নাও তোমরা তখন এই সমস্যাটাই ধরে নাও যে পড়ব। ওরা তখন এসে দেখবা যে প্রথম ধরে নাও যে যত সিট আছে ওদেরই, সব সব ওদের আন্ডারেই যাবে। তুমি কি ইস্যুটা কি বুঝতে পারছো? তাহলে এটার জন্য আমাদের এখন কি করা লাগবে বলো তো? এটার জন্য আমাদের এখন যেটা করা লাগবে সেটা হচ্ছে এই অনুযায়ী আমাদের রেগুলার বেসিসে আমাদের ম্যাথসগুলো আমাদের তখন প্র্যাকটিস করা লাগবে। তুমি যদি এই অনুযায়ী ভাই যদি ম্যাথস প্র্যাকটিস না করো ভাই, একদম একটা সত্যি কথা বলি ভাই, এভাবে যদি এই 1-1.5 মাস তুমি যদি এইভাবে রেগুলার বেসিস অনুযায়ী এভাবে ইঞ্জিনিয়ারিং প্যাটার্নে, তাহলে তুমি কি বুঝতে পারলে কেন তোমাকে ইঞ্জিনিয়ারিং প্যাটার্নে আগানো লাগবে? কারণ ওই ছেলেটা এই জিনিসটা জানবে, কিন্তু তুমি ওই জিনিসটা প্রথমবার তুমি চোখে দেখবে পরীক্ষার হলে, বুঝতে পারছো? তো এটা হচ্ছে কথা। তো এটাই আর কি। তো এই কারণে ভাই দেখো যে তুমি যাদের সাথে বসবা ওরা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট। সো তোমার প্রিপারেশনটা তোমাকে কীভাবে তোমার নেওয়া উচিত ঢাবির জন্য, ঠিক আছে? মেইনলি আমি ঢাবির জন্য বলতেছি, যাদের স্বপ্ন ঢাবি। কারণ আমার কথা হচ্ছে তখন তোমার যদি স্বপ্ন ঢাবি টাবি হয়, ধরে নাও যে এমন না যেগুলো প্রশ্ন খুব সোজা করবে, ঠিক আছে? কিন্তু যেটা বললাম যে এভাবে তোমাকে তখন আগাইতে হবে। তার ইস্যুটা হয়তো বুঝতে পারো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হ্যাঁ, তো আমি তোমাদের একটু জানাই যে আমার এই হ্যান্ড ক্যালকুলেশন আমার যে মেন্টরশিপ এততে আছে, তো মোরাললেস হচ্ছে আমি এটার খুব কুইক আমি আসলে এনরোলমেন্ট ক্লোজ করে দেবো। কারণ তোমরা জানো যে আমি হচ্ছে প্রত্যেকবার পাঁচজন পাঁচজন করে আমি নেই, এড করতে থাকি যে দেখি আসলে আমি সবাইকে একমোডেট করতে পারছি কিনা। বাট এখন more than enough students add হয়েছে। সো দেখা গেছে যে এই কারণে আমি হচ্ছে তারপর দেখা যাচ্ছে আমি এদেরকে সবাইকে পার্সোনালি একটা গাইড করব। তো সো দেখা যাচ্ছে আমি হয়তো খুব কুইক আমি অ্যাডমিশন ক্লোজ করে দিব, হয়তো ম্যাক্সিমাম হচ্ছে 30 নভেম্বর থেকে হচ্ছে 5 তারিখের মধ্যে, কারণ তারপর থেকে মানে আলাদা রকম স্টিম রোলার যাবে। তো ওই সময় থেকে আমাদের এক্সাম ওরা ওদের জন্য ধরে নাও যে এক্সাম ব্যাচেস বা এগুলো যা যা আছে এগুলো সব ওদের জন্য ফ্রি। ধরে নাও এখন ধরে নাও যে এটা ধরে নাও যে আমি ধরে নাও আলাদাভাবে এগুলো সব কন্টেন্টস ধরে নাও এত আমি ধরে নাও দিয়ে দিব, ঠিক আছে? তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝে গেছো কীভাবে তোমাদের প্রশ্ন অ্যানালাইসিস করে তোমাদের পড়া উচিত, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুগণ, থাকো, টাটা, পুনরায় দেখা হবে।